অ্যাকচুয়ালি শান্তিনিকেতনে এলে না সবচেয়ে প্রিয় সময় কাটে এই সন্ধ্যের সময়টা, যখন শান্তিনিকেতনের শীতের সন্ধ্যেটা নামে, চারপাশটা শান্ত হয়ে যায়, একটা হালকা শীতের আমেজ চারপাশে। এই সময়টা যদি আপনি এরকম একটা জায়গা পান, এই জায়গাটার নাম হচ্ছে Tanzil, Tanzil cafe. এরা বলেন হচ্ছে craftcafe. কেন craftcafe সেটা আমি আপনাদের দেখাবো। কিন্তু এখানে এসে যদি আপনি সত্যি যদি এই যে একটা সেরিন অ্যাটমসফিয়ার, তার সঙ্গে আপনি একটা পছন্দের বই এবং একই সঙ্গে মোবাইলটা দূরে রাখতে হবে, রীতিমতো ফ্লাইট মোডে রেখে মোবাইলটাকে একটু দূরে রেখে আপনি হাতে একটা দার্জিলিং টি নিয়ে আপনি যদি একটুখানি খানিকটা পড়াশোনা করেন, একটু বই পড়েন বা নিজের মতন করে সময় কাটান, নিজের সঙ্গে সময় কাটান, তাহলে এর কিন্তু বিকল্প হয় না। তো এই জায়গাটা বোধহয় আমি খুঁজে পেয়েছি সেরকমই। শান্তিনিকেতন এলে এই জায়গাটা কিন্তু সেরকমই একটা জায়গা যেখানে আপনি নিজের সঙ্গে খানিকটা সময় কাটাতে পারবেন পছন্দের একটা দার্জিলিং টি কিংবা পছন্দের বই নিয়ে। আর এই জায়গাটা যিনি তৈরি করেছেন তার সঙ্গে কিন্তু আলাপ করিয়ে দেওয়াটা জরুরি। এই জায়গাটা তৈরি করেছেন হচ্ছে যিনি এর প্রাণপুরুষ, তার নাম হচ্ছে সঙ্ঘমিত্রা। সঙ্ঘমিত্রা কলেজের চাকরি করেন, তার সঙ্গে এই কাজটাও করেন এবং সঙ্ঘমিত্রার সঙ্গে তার সফল পার্টনার হয়েছেন আমাদের অত্যন্ত আমার অত্যন্ত পছন্দের এবং প্রিয় মানুষ অভিনেতা বাদশা মৈত্র। বাদশা এবং সঙ্ঘমিত্রা মিলে এই একটা জায়গা তৈরি করেছে Tanzil cafe, craft cafe শান্তিনিকেতনের প্রথম। তো সঙ্ঘমিত্রার সঙ্গে আলাপ করতে হবে, তার আগে আমি আপনাদের দেখাবার চেষ্টা করব cafe টা কেমন। আসুন ভেতরে আসুন। এই দেখুন, এই হচ্ছে সঙ্ঘমিত্রা এবং বাদশার Tanzil cafe. এবং বিভিন্ন জায়গা থেকে এইগুলোকে কালেকশন করেছেন, বিভিন্ন রকম শিল্পীদের কাজ, সেটা ডোকরা হতে পারে, অন্যান্য অন্যান্য যে সমস্ত শিল্পকলা আছে সেগুলো হতে পারে। কিন্তু সব মিলিয়ে আসুন আপনারা ভেতরে যদি যান, আমি সঙ্ঘমিত্রাকে এখানে দেখতে পাচ্ছি না, সুতরাং নিশ্চয়ই ভেতরে আছে। চলুন আমরা যাই ওখানে ভেতরে। সঙ্ঘমিত্রা নিশ্চয়ই ব্যস্ত তার নিজের কাজ নিয়ে। আপনি দেখুন প্রত্যেকটা জায়গায় আপনি যেটা দেখতে পাবেন, ও যেটা করে অত্যন্ত যত্ন নিয়ে প্রত্যেকটা অঞ্চলে দেখবেন। সঙ্ঘমিত্রা এই ঘরে কি আছে?
এই তো এই তো এই যে এই যে এই যে এই তো এই হ্যাঁ, ধুনো দেওয়া চলছে সন্ধ্যাবেলা।
কোথায় সঙ্ঘমিত্রা? ও আচ্ছা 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 আচ্ছা, ও কি এখন কি ধুনো দেওয়া চলছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো কি করছিলে তুমি হাতে এটা নিয়ে বা কি
এইগুলো গোছাচ্ছি, মানে এগুলো বিক্রি হয়ে গেছে।
এগুলো গোছাচ্ছ? আচ্ছা, এটা কি?
তার আগে এটা হচ্ছে, এটার জন্যই আপনি ঢুকলেন আর আমি ভাবলাম এটা বাজাবো একবার।
এটা কি? আচ্ছা আচ্ছা
এটা এটা হচ্ছে গুজরাটের, এগুলো সবই বেল গুজরাটের, একমাত্র গুজরাটি, প্রায় হাজার দেড় হাজার বছরের পুরনো এটা ক্রাফট।
আচ্ছা, এটা কি? হ্যাঁ আচ্ছা, হুম,
টিউন করা থাকে সবগুলো ওদের নিজস্ব পদ্ধতিতে, মানে এর নকল অনেক পাওয়া যায় কিন্তু সেগুলো এরকম টিউন হবে না।
হ্যাঁ হুম,
এগুলো পারকাশনেও ব্যবহার করতে পারেন, আর এমনি মিউজিক থেরাপি।
খুব সুন্দর। হ্যাঁ ঘন্টাগুলো, হ্যাঁ থেরাপির জন্য। এবং মানে চারপাশটা তুমি এত সুন্দর সাজিয়েছো, হ্যাঁ, সব মিলিয়ে মানে লোকজন এলে আর এখান থেকে যেতে পারবে না আর কি, এটুকু বলতে পারি। তাতে বা তাতে সঙ্ঘমিত্রার লাভ না ক্ষতি আমি জানি না, সারাক্ষণ এসি চালিয়ে রাখতে হবে না অন্য কিছু করতে হবে।
বলুন বলুন বলুন, সেটাই বলুন। না না, আমাদের তো হ্যাঁ এসি নেই।
এসি নেই তো আজ,
না, আমরা এটা এখনো অবধি এটা মেনটেন করার চেষ্টা করছি। শান্তিনিকেতনে এটা পুরনো বাড়ি, এমনি ঠান্ডা থাকে, আমরা এসিটা এখনো চাইছি না।
ঠান্ডা থাকে। আচ্ছা, কিন্তু মানে সে তো বোঝা যাবে না এখানে গেলে
না, এইখানটা মনে হয় বোলপুরের মধ্যে সব থেকে ঠান্ডা, খুবই ঠান্ডা, আর পুরনো গাছ পুরোটা থাকে, ঠান্ডা।
ঠান্ডা জায়গা আছে। হ্যাঁ, তো তুমি এরকম সব ঘরগুলো এরকম সাজিয়েছো
হ্যাঁ, মানে যদিও আমরা এসি করি তো একটা রুমই করব।
বাইরেটা?
হ্যাঁ, বাইরেটা বাই শাড়ির ঘরটা যেখানে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো তোমার সব ঘরগুলো এরকম সাজানো তাই তো?
হ্যাঁ সব ঘরগুলো, কারণ বিভিন্ন বাঁদিকে চল, বিভিন্ন স্টেটের ক্রাফট আছে, আর ক্রাফটের ফাঁকে ফাঁকে বসার জায়গা আছে, কারণ এটাই আমাদের কনসেপ্ট ছিল যে craftcafe হবে, যাতে মানুষ বসে বসে লোকসংস্কৃতির ইতিহাসটাও দেখতে পারবে, শিল্প,
কোন দিকে যাবো, ডান দিকে না বাঁ দিকে? বাঁ দিকে যেতে পারি? আচ্ছা আচ্ছা, সময় কাটাতে পারে। ইনফ্যাক্ট আমি তো এখানে চুপচাপ বসে বসে এখানে চা খাচ্ছিলাম তোমার জায়গা থেকে। তো আমরা বসি এখানেই বসি তাহলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বই পড়তে পারবে কিছু।
হ্যাঁ, আমি একটা বই নিয়ে গেছিলাম এখান থেকে, গিয়ে চা খাচ্ছিলাম, ওরা ধরে নিয়ে এলো আর কি।
ও
তো চুপচাপ গিয়ে বলে বললাম যে শান্তিনিকেতনের সন্ধ্যে নামছে, শীতের একটা আমেজ।
আমার মানে আমাদের সবার তরফ থেকে, তানজিলের তরফ থেকে আপনাদের সবাইকে মানে কি বলবো, ধন্যবাদ।
হ্যাঁ, তো না না, খুব সুন্দর সাজিয়েছো, সুন্দর সাজিয়েছো। তো তানজিলে কি কি পাওয়া যায়, কি কি রান্না হয় সেসব তো শুনবো, কিন্তু তার আগে একটু দেখে নেবো যে কি মানে তোমার কাছে জেনেও নেবো যে মানে এই আইডিয়াটা কবে থেকে বা বাদশা কীভাবে জুড়লো পুরো ব্যাপারটার সঙ্গে।
বাদশাদা আমার, আমি আমি যখন মানে আঠারো বছর একদম কলেজে ভর্তি হয়েছি তখন থেকেই আমার বন্ধুদের গ্রুপের চেনা। তো বাদশাদা মনীষাদি দুজনকে আমরা অনেক ছোটবেলা থেকে চিনি, মানে শান্তিনিকেতনের আমার বন্ধুদের গ্রুপ আমরা একসাথেই করতাম।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে।
তারপরে ওদের আসা যাওয়া বাড়ার সঙ্গে সঙ্গে আমরা ভাবলাম দু হাজার পনেরো সালে মূলত এটা আমরা শুরু করি।
হঠাৎ আইডিয়াটা কী হয়, কেন এলো?
আমরা একটা এটা বিভিন্ন লোক সংস্কৃতির যে ব্যাপারটা,
এই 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 যেখানে বসে আছি ধরো, এই সুন্দর একটা একটা চেয়ারে বসে আছি আমরা, মানে এটা ওই কেউ ইচ্ছা করলে কিনে নিয়ে যেতে পারেন না এটা?
হ্যাঁ কিনে নিয়ে যেতে পারে, হ্যাঁ এটা অলরেডি কেনা হয়ে গেছে, মানে সোল্ড, নিয়ে যাবেন।
আচ্ছা, কিনে নিয়ে যেতে পারেন। আচ্ছা, ও কেনা হয়েও গেছে আর কি। আচ্ছা, সুপার।
ও আইডিয়াটা হচ্ছে, আমাদের কনসেপ্টটা ছিল ভারতবর্ষের বিভিন্ন স্টেটের একেবারে হাজার দেড় হাজার তিন হাজার বছরের পুরনো ক্রাফট সেইখান থেকেই সংগ্রহ এবং বিক্রি। তার কারণ এটার মধ্যে যে লোকসংস্কৃতির ইতিহাসের ধারা আছে সেটা বাঁচিয়ে রাখা অবশ্যই, কারণ হস্তশিল্প এবং ভারতের অনেক ক্রাফট অলরেডি তাদের সেই রকম সাহায্য না করার জন্য উঠে গেছে অনেক শিল্পী। আর ভারতবর্ষের যে শিল্পীরা আছেন তারা তো শুধু শিল মানে ক্রাফটের লোকদেরকে আর্টিস্টই বলা যায়, এতই ভালো কাজ করে।
নিশ্চয়ই নিশ্চয়ই, তো
মানে এটা তো আমি একজন আর্টিস্টই বলবো না, হুম, এটা বাস্তারের আয়রন ক্রাফট, তো সেইটাই মূল উদ্দেশ্য ছিল।
অ্যাবসলিউটলি, এছাড়া কি বলা যাবে? নিশ্চয়ই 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 অ্যাবসলিউটলি। এবং তারা সবচেয়ে বড় কথা, তারা একটা প্ল্যাটফর্ম পাচ্ছে এরকমভাবে, যদি যত
হ্যাঁ, মানে এই কর্পোরেটের উত্থানের পরে, মানে উনিশশো নব্বইয়ের কর্পোরেটের উত্থানের পরে এই ধরনের আরো বেশি, মানে এমনি মেশিন তো হলোই, আরো বেশি এই ধরনের ক্রাফট।
হ্যাঁ অ্যাবসলিউটলি, তো আমরা অন্য জায়গাগুলো দেখি যে এই ঘরটা কিসের?
হুম, এই ঘরটা শাড়ির, এবং এটা আমাদের সবই <laughs> হ্যাঁ সেটা ঠিকই, এটা হ্যান্ডলুম।
ও, এই তোমার তোমার সবচেয়ে পছন্দের ঘর এটা? হ্যাঁ হ্যাঁ।
মানে আর একটা কথা, আমাদের
এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো কার? মানে এই যে পেছনে, তাই নিজেদের?
সব আমাদের নিজেদের, হ্যাঁ আমাদের কোনো ডিজাইনার নেই, এমনকি আমাদের রান্নার কথাও যখন বলবো ওটাও মানে বাড়ির মতোই মেনু।
আচ্ছা, ও হুম, ও আচ্ছা।
আর রবীন্দ্রনাথের কথাটা না বললেই হয় না, মানে আইডিয়া যদি বলেন তাহলে এখানে পড়েছি আমরা শান্তিনিকেতনের রবীন্দ্রনাথ প্রথম যে লোকসংস্কৃতি নিয়ে ভেবেছেন শ্রীনিকেতন শান্তিনিকেতন, তো ছোটবেলা থেকে মেলাতে দেখেছি স্বাভাবিকভাবে।
হ্যাঁ, শুধু তা নয়, মানে ইনফ্যাক্ট মানে তুমি যদি ফ্যাশনের জায়গা থেকেও বলো, মানে ওয়ে অ্যাহেড আর কি, ইনফ্যাক্ট মানে বাদ দিয়ে কিছু হয় না অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ, ওই মানে ওনাকে বাদ দিয়ে কিছুই না, আইডিয়া বলুন সবকিছুই বলুন সেই ওনার থেকেই আমরা।
অ্যাবসলিউটলি। ঠাকুর ঠাকুরবাড়ির রান্না থেকে ঠাকুরবাড়ির ফ্যাশন, কোনোটাই ঠাকুরবাড়িকে বাদ দিয়ে হবে না আর কি।
<laughs> হ্যাঁ মানে শ্রীনিকেতনের যে ভাবনা রবীন্দ্রনাথের, যেখান থেকে এগ্রিকালচার থেকে শুরু করে লোক সংস্কৃতি ক্রাফট, সেটা
হুম। তো এই যে ধরো এই শাড়িগুলো যে দেখতে পাচ্ছি, সেগুলো কি এগুলো সব তোমাদেরই পছন্দের শাড়ি, মানে ডিজাইন করা তোমাদের নিজেরই?
হুম একদম আমাদেরই নিজেদের, মানে আমাদের ছোট ছোট তাঁতি আছে, সেই তাঁতিদের থেকে আমরা ছোট ছোট করে জিনিস বানাই।
হুম
এটা যেমন তসর, এই তসরের উপরে এটা হ্যান্ড ব্লক করা হয়েছে, এটা কলা ভবনের একটি ছেলে করে দিয়েছে।
হুম। আচ্ছা
আর এইটা যেমন ন্যাচারাল ডাই, তসরের উপর, এটাও ন্যাচারাল ডাই, তারপরে কাঁথা স্টিচ, এইগুলো এমনি তাঁত, কিন্তু হ্যান্ডলুম, সবই হ্যান্ডলুম।
আচ্ছা।
এক সময় মনে হতো কলেজে পড়ানোটা খুব মিনিংফুল, এটা বোধহয় আমি শুধুই শখের জন্য করছি, কিন্তু এই দশ বছর ধরে আমরা এই এর সঙ্গে কাজ করে করে যেটা বুঝলাম, এটাও এটা বোধহয় আরো মিনিংফুল হয়ে উঠছে ধীরে ধীরে, মানে জীবন বোধের দিক থেকে যে অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছি এবং যা যা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে
আমার আর বাদশাদার একবার মনে হলো যে আমরা যতই রোজগার করতাম, কলেজে হোক আরো বড় চাকরি করলে যাই হোক, আমরা যতজনকে মানে প্রতি মাসে ভারতবর্ষের যতজন আর্টিজানকে আমাদের এটা করতে পারছি, টাকা পাঠাতে পারছি, আমাদের এখানে যারা রয়েছেন তারা কাজ করছেন, এই পুরো ব্যাপারটা বোধহয় চাকরি করে করা সম্ভব ছিল না। হ্যাঁ,
এই এইগুলো সমস্ত কোথা থেকে নেয়া তুমি এ করো এগুলো?
এই যেগুলো একদম ইন্টেরিয়ারের, এগুলো কুটিয়াকোন ডোংরিয়াকোন, এগুলো একদম বাদশাদার হ্যান্ড পিক, ও একেবারে সেই চলে যায় যত দূরই হোক, ঠিক আছে।
এই যে আচ্ছা
কি আর আমাদের ডোগরা নিয়ে আমাদের সমস্ত স্টেটের সঙ্গে কাজ হয়, ঝাড়খণ্ড, বাস্তার, এবং আমরা এখনো অবধি আপনি আমাদের এখানে কোনো রং করা ডোগরা দেখতে পাবেন না, মানে পুরোটাই ট্র্যাডিশনাল কাজ।
আচ্ছা। হ্যাঁ।
এগুলো তো একদম বুঝতে পারছেন আফ্রিকান ফিগার, মানে এতটাই ওরা এখনো এই কমিউনিটি, মানে সবকিছুই নুন ছাড়া সবকিছুই নিজেরা বানিয়ে খায় পরে।
হুম। এই এই এইটা কি? এই এইটা আচ্ছা আচ্ছা, এটা এখানে থাকে আর কি,
এটা মডার্ন আর্ট, এটা একজন শিল্পী করেছেন। হ্যাঁ, না এটা বিক্রির।
এটা বিক্রিযোগ্য এটা?
এর আগে একটা বিরাট বড় দুর্গা ছিল ডোকরার, এত বড় গরুর গাড়ি ছিল, তার আগে দুর্গা, প্রতিবার একটা বড় থাকে।
আচ্ছা, এইটা এটা এটার মেটেরিয়ালটা কি বেসিক্যালি? মানে
এইটা এই যে ওই কপার আর এদিকটায় পিতলের প্লেট, এই মিক্স অ্যান্ড ম্যাচ করে।
কপার? হ্যাঁ, কপার। হুম। তো এটার দাম কীরকম?
এটা দুই সত্তর পঁচাত্তর।
দুই লাখ।
দুই দু লাখ সত্তর।
হুম।
এইখানে তো এবারে যারা আসে তো সে দেখলো, কেনাকাটা করলো, তো খিদে পেলে কি করবে?
এই জন্যেই এটা করা।
আচ্ছা।
যারাই আসেন তাদের মনে হয় যে প্রথম আমরা তিন মাস কিন্তু cafe র কথা ভাবিনি, তিন মাস শুধুই ক্রাফট ছিল, কিন্তু মানুষ এসে বলছে এখানে বসে থাকতে ইচ্ছা করে, তোমরা চা খাওয়াও।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো চা খাওয়ানো হয়, এখনো চা খাওয়ানো হয়।
আচ্ছা।
এবার তার সঙ্গে একটু বিক্রিরও ব্যবস্থা করানো হলো।
আচ্ছা, তোমরা এখানে বোধহয় অনেক বই পাবলিশ করো বা এই ধরনের অনুষ্ঠানও করো।
হ্যাঁ, মানে আমাদের এটা অল্টারনেটিভ একটা জায়গা, আমরা এর জন্য কোনো অর্থ নিই না। যদি যারা কিছু বই প্রকাশ করতে চাইছেন বা ছোট অনুষ্ঠান করতে চাইছেন, সবসময় এখানটা থাকে তাদের জন্য।
আচ্ছা, Right right.
আমাদেরও ভাল লাগে।
তো মানে আমি বলছি যে ধরো এখন তো শান্তিনিকেতন জুড়ে অনেক, মানে সবচেয়ে বেশি শান্তিনিকেতন হচ্ছে হোমস্টে, তারপর হচ্ছে cafe ও আর কি প্রচুর দেখি, এদিকে হেসেল ওদিকে হেসেল, প্রত্যেকটা পরপর একটা cafe এবং হেসেল রয়েছে।
এখন তো মানে প্রত্যেকটা দুটো দোকান পরপর cafe, কিন্তু আমাদের ওখানে ওরকম ভিড়টা আমাদের এখানে হয় না, ওই cafe র ভিড়টা এখানে হয় না।
হ্যাঁ। আচ্ছা, এখানে একটু বোধহয় সিলেক্টেড লোকজন যারা একটু ভালোবাসেন।
না, সিলেক্টেড না, এখানে হুল্লোড় ব্যাপারটা নেই তো, এখানে একটু এলে শান্ত হয়ে থাকতে হয়।
হ্যাঁ। হ্যাঁ, একটু সেলিন একটু, হ্যাঁ।
তো হ্যাঁ, আমি নিজেও হুল্লোড় করলে ধরুন তানজিল থেকে বেরিয়ে চলে যাই।
হ্যাঁ। <laughs> তো এখানে কি খাওয়া সাজেস্ট করো? আমি জানি কি খাওয়া খাওয়া এখানে সবচেয়ে ভালো, খোঁজ খবর নিয়ে এসেছি।
আমি জানি না, আপনি আরেকটা জানেন না, মটন ঘুগনিটা জানেন, কিন্তু এখানে একটা দারুণ পরোটা হয় শীতের সময়।
হ্যাঁ হ্যাঁ, মাটন ঘুগনি তো জানি আমি। তাই?
হ্যাঁ, এটা আমাদের একজন উদাসীন সাধু হরিয়ানার একটা রেসিপি দিয়েছিল।
হ্যাঁ, সিরিয়াসলি?
হ্যাঁ,
তো সেটা করতে কতক্ষণ লাগে?
বেশিক্ষণ লাগে না, রেডি থাকে।
আচ্ছা, তো আজকে খেতে পারি সেটা আমরা?
হ্যাঁ, আপনারা আজকে খেতে পারেন। হ্যাঁ পারেন।
উদাসীন সাধু, এটা ব্যাপারটা বুঝলাম না আমি।
মানে সাধুদের অনেক গোষ্ঠী থাকে তো, আমি একটু জানি আর কি, উদাসীন গোষ্ঠীর।
আচ্ছা, হ্যাঁ, উদাসীন সাধুর ব্যাপারটা কি আছে? উদাসীন সাধুর ব্যাপারটা কি ছিল?
আপনি কুম্ভতে চলে যান, দেখুন কত রকমের সাধু। মানে যেমন আমাদের, আমি যেমন বিশ্বভারতী, আপনি হয়তো ক্যালকাটা ইউনিভার্সিটি, তেমনি সাধুদেরও ইউনিভার্সিটি থাকে।
হ্যাঁ, তার তো আছেই। হুম হুম। তাই? আচ্ছা
ওরা উদাসীন গোষ্ঠীর।
আচ্ছা।
আসলে আমাদের লোক সংস্কৃতির সঙ্গে সঙ্গে সব ধরনের মানুষদের সঙ্গে আলাপ হয়ে গেছে, মানে শুধু
হুম। তো এই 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 রেসিপিটা কিভাবে ইয়ে হলো, মানে কালেক্ট হলো?
কালেক্ট ওই আমাদের এখানে শান্তিনিকেতনে সব রকমের মানুষ আসেন তো, আমাদের সাধু বন্ধু আছে, সাধু ফকির বন্ধু আছে, তাদের সূত্রেই ওনার সঙ্গে আলাপ।
আচ্ছা।
তো উনি এখানে এসে থেকে আমাদের শিখিয়ে দিয়ে গেছেন।
হুম। ও আচ্ছা, তো সেটা সেটা খুব চাহিদা আছে, খুব ভালো খেতে আছে।
খুবই ভালো খেতে হয়, হ্যাঁ, যারা জানে সবাই এসে চায়।
তো ওটা কি মানে ওই ঘুগনির সঙ্গে খেতে হয় নাকি?
না, ওটা শুধু চাটনি থাকে দুটো, আর মাঝে মাঝে যদি ভালো কীটনা মানে কীটনাশক ছাড়া বেগুন পাই তাহলে একটা বেগুন ভর্তা টাইপ ওই পরোটার সঙ্গে, ওটা না থাকলেও হয়, দুটো চাটনি থাকে,
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা, দুটো চাটনি থাকে তার সঙ্গে। আচ্ছা, কি চাটনি সেগুলো?
একটা বাদাম তিল এসব দিয়ে, আর একটা ধনে পাতা সবুজ।
আচ্ছা, সেটা তোমরা তোমরা করে নাও, নিজে করে নাও আর কি।
আমরা নিজেরা করি এখানে, হ্যাঁ পুরোটাই নিজেদের হয় বাজার থেকে।
আচ্ছা, তো আমরা দেখি মানে কীভাবে এটা বানানো হয়, দেখি ইন্টারেস্ট।
হ্যাঁ, জন্মদিনে এটা আমার বন্ধুদেরকে প্রতি বছর মা, মানে ওই তখন তো লুচি আর এই আমাদের রেওয়াজ ছিল, জন্মদিন মানেই লুচি আর মটন ঘুগনি।
হ্যাঁ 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 হ্যাঁ, মাটন ঘুগনি আর ইয়েতেও হতো, বিজয়া দশমীর দিনেও খুব হতো, মানে বাড়িতে লোক এলে মানে।
হ্যাঁ, দিয়েতে সেই তানজিল করার সময় এক মানে মেনুগুলো কি ঠিক হয়েছে, সবার যে যেটার বাড়ির মেনু যেটা পপুলার সেটা ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেগুলো ঠিক হয়েছে। আচ্ছা
তো মাটন ঘুগনি প্রথম থেকেই হিট হয়ে গেছে।
আচ্ছা, প্রথমে পেঁয়াজ পড়বে তাই তো?
তেলটা একটু আসুক।
হুম, একটু গরম হোক।
হুম, আমি ভাবলাম চলে এসছে, কিন্তু আসেনি। এরপরে আমরা পেঁয়াজটা দেবো প্রথম।
হুম,
তুই বল।
একটু নাড়ো একটু হালকা।
হ্যাঁ রে,
কি হেমন্ত কি বললো লাস্টে?
বলছে একটু নাড়ো হালকা। হেমন্ত আমাদের সঙ্গে না, কিছুতেই হবে না।
হ্যাঁ, হেমন্ত না থাকলে আর কি হবে না আর কি, নাহলে বসন্ত আসবে না আর কি এখানে।
না, হেমন্ত যেদিন থেকে তানজিল হয়েছে, মানে এই ঘরটা যেদিন থেকে ভাড়া নেওয়া হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বললাম যে শান্তিনিকেতনে বসন্ত আসবে না যদি হেমন্ত না থাকে আর কি।
না হেমন্ত না থাকলে তানজিল অন্ধকার। এবার লঙ্কা। এবং ও আশ্চর্য একটা ছেলে, যেটা কাটা নেই তো, হ্যাঁ আশ্চর্য একটা ছেলে যে কোনোদিন চা খেত না, কিন্তু তানজিলে এসেও এমন চাটা করে না, পুরো টাইম ধরে, ঘড়ি ধরে, ওকে যে মাপটা দেখানো হয়েছে সেটা থেকে সরে না।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম,
ফলে ও চা করলে সব থেকে ভালো চা হয় দার্জিলিং টি।
আচ্ছা আচ্ছা, হচ্ছে হ্যাঁ, কাঁচা লঙ্কা দিলাম একটুখানি, শুকনো লঙ্কা দিচ্ছি এবারে।
আমরা প্রথমে পেঁয়াজ দিলাম, লঙ্কা দিলাম, তারপরে একটুখানি শুকনো লঙ্কা, মানে রঙের জন্য, বুঝলাম তো, আমরা ব্যবহার করতে চাই না।
হ্যাঁ হুম
আমাদের তেল টেলও সবই বাড়ির চেষ্টা করি, আমার যেহেতু গ্রামে বাড়ি, আমি প্রায় চেষ্টা করি সবই।
হুম, গ্রামের বাড়ি মানে কোথায় বাড়ি তোমার?
আমার এমনি বোলপুরের বাইরেও, এই বোলপুর থেকে তেরো চোদ্দ কিলোমিটার দূরে আমাদের গ্রামে বাড়ি আছে, সেখানে থেকে আমরা কিছু কিছু জিনিস
আচ্ছা, হুম, কি কি দিলাম আমরা? হলুদ দিলাম, হ্যাঁ
হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সামান্য রঙের জন্য, ধনে ধনে গুঁড়ো খুবই সামান্য, মানে কাঁচা লঙ্কার ঝালটাই মেন।
হ্যাঁ, দিচ্ছি সামান্য। হ্যাঁ, এটা কি দিলাম?
ধনে গুঁড়ো দিলে
ধনে গুঁড়ো দিলাম।
এগুলো হয়ে যাবে, আদা রসুন পেস্ট।
এটা একটু লাল লাল হতে হবে, মানে পেঁয়াজটা।
হুম,
তারপরে এটা আদা রসুন পেস্টটা দিয়ে দেবো।
আচ্ছা,
পুরোটা দিচ্ছি না এখন,
হুম,
পরিমাণ কম আছে।
হ্যাঁ,
গন্ধটা ভালো লাগছে,
অলরেডি গন্ধ পেতে আরম্ভ করে দিয়েছি।
আমার আজকে খুবই আনন্দ হচ্ছে।
আর
দুর্ভাগ্যের হচ্ছে আজকে ইনফ্যাক্ট বাদশার নিজেরও থাকার কথা ছিল, কিন্তু ও যখন আসছে তখন আমাদের সঙ্গে ট্রেনের টাইমটা কোনোভাবে ম্যাচ করছে না, আমরা ফিরে আসা।
হ্যাঁ, আর ও থাকলে মানে ও থাকলে মানে সব কথাই খুব গুছিয়ে বলতে পারতো আপনাদের।
হুম হুম। হ্যাঁ, ও তো বলেই কথা আর কি। হ্যাঁ,
না, যার যেটা এক্সপার্ট। আমাদের ওখানে আমরা পেন্টিংও, ট্র্যাডিশনাল পেন্টিংও রাখি, সেগুলো খুব পুরনো পুরনো।
আচ্ছা,
মাটনটা দিয়ে যাবে।
মাটনটা কি এটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ,
এই মাটনটা দিলাম, তাই তো? মাটনটা কিমা করা আছে,
লবণ ফবণ দিয়ে দিয়ে।
নুনটা পরে দাঁড়া, নুনটা জল কেটে যায় দিয়ে দিলে, একটু কষা হওয়ার পরে। সাঁড়াশি দে তো একটা সাঁড়াশি।
গন্ধটা ভালো বেরিয়েছে, আশা করছি মানে একটা একটা প্রত্যাশা জাগাচ্ছে আর কি, একটু বলতে পারি।
খুব আমরা খুব কম মশলা দিয়ে রান্না করি।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম তো সেটা।
অনেক সময় মনে হয় যে মাটনটা পাওয়া যাচ্ছে না মাংসতে, ঘুগনিতে অনেক সময় কম পাওয়া যায়, কিন্তু যেটা হয় না অনেক গলে যায় ঘুগনিতে অনেক সময়।
আচ্ছা, হ্যাঁ, স্টিমটা একই সঙ্গে মানে হ্যাঁ
হ্যাঁ, কিমাটা, কিন্তু টেস্টটা একই থাকে।
হ্যাঁ
আর একটু কষতে হবে না কি রে, দেখ তো হেমন্ত,
না, একটু আর একটু কষো। এখানে জল দিয়ে দেবো।
এটা কিন্তু এমনি করা হচ্ছে। হুম।
হুম।
আর আমাদের এখানে উম চা কফি ছাড়াও কেক পাওয়া যায়।
আচ্ছা, কেকটা কি এখানেই? হ্যাঁ, হ্যান্ডমেড নয়?
না, কেকটা হ্যান্ডমেডই, কিন্তু ওটা একজন করে দেন, কয়েকজন মিলে, ছোট্ট ইউনিট, কোনো কেমিক্যাল কিছু ব্যবহারই হয় না।
হুম। আচ্ছা। হুম।
আপনাকে খাওয়াবো কেকটা। আর পাওয়া যায় হচ্ছে রোল,
আচ্ছা,
আর পাওয়া যায় ম্যাগি,
রোল আর ম্যাগি
স্যান্ডউইচ, আলু পরোটা, আর যে পরোটাটার কথা আপনাকে বললাম।
স্যান্ডউইচ। হুম।
এ একটু পরোটা করিস তো, একটু পরোটা করিস,
উদাসীন উদাসীন সাধুর পাউডার।
উদাসীন সাধুর পরোটা ওনাদের খাওয়াতে হবে।
আচ্ছা, ওটার নাম কি দেওয়া হয়েছে?
পরোটাটা স্পেশাল পরোটা বলা হয়, আর যেহেতু ছাতু থাকে অনেকে ছাতুর পরোটাও বলে, কিন্তু ছাতুর পরোটা নয় রেসিপিটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি উদাসীন সাধুর পরোটাও নাম দিতে পারো আর কি, ওনাকে ট্রিবিউট করে।
তোরা পরোটাটা করতে লাগ, মাটন ঘুগনিটা হয়ে গেলে পরোটাটা ওনাদের গরম গরম দেব। এবার নুনটা দিয়ে দিচ্ছি, কষা হয়ে গেছে।
হুম।
রংটাও এসে গেছে, একটু একটু লাল, একটা কালচে লালচে কালার এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
গন্ধটা দারুণ, গন্ধটা পাচ্ছি, তো গন্ধ পাঠাতে পারবো না, কিন্তু যে গন্ধটা একদম সামনে দাঁড়িয়ে আছি তো একদম গন্ধটা যেটা পাচ্ছি এটা সাংঘাতিক গন্ধ। এবং কেন কেন শীতের সন্ধ্যেবেলায় মাটনের গন্ধ এবং কেন মাংসের ঘুগনি খেতে সবাই তানজিলে আসে সেটা বোঝা যাচ্ছে আর কি।
আর শীতের সন্ধ্যেয় মাটনের গন্ধ। আমরা চাইছি যে চাইছিলাম যে সব খাবারটা বাড়ির মতো হবে, স্বাস্থ্যকর একদম।
হুম, হ্যাঁ একদম খুব নর্মাল রেসিপি, খুব ভীষণ ভীষণ কিছুই নেই আর কি সে অর্থে।
হ্যাঁ একদম ওই রকম যেরকম মানে একটা রেস্টুরেন্টে যে গন্ধ খাবারের।
হুম, এটা কি সেদ্ধ করা ছিল মটরটা?
হ্যাঁ, এটা সেদ্ধ করা ছিল।
হুম হুম,
আসলে মটর সেদ্ধ না, ভিজিয়ে রাখতে হয় আগের দিন রাত্রে, তবেই ভালো হয়।
আগের দিন। আচ্ছা,
তারপরে একটু মানে সেদ্ধ করলে টেস্টটা কিন্তু ভালো হবে না। এবার আমরা হয়ে গেছে, একদম হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা
শুধু নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, রংটাও চলে আসে আর দেখতেও সুন্দর লাগে সামান্য।
আচ্ছা, হ্যাঁ,
এবার আমরা তারপরে আমরা একটু পেঁয়াজ আর ধনেপাতা ওপরে ছিটিয়ে দিয়ে, আবার দেওয়ার সময় একটু পেঁয়াজ দিই, যারা পেঁয়াজ চান না তাদের দিই না।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের সব কিছুই একটু টাইম দিতে হয়, কারণ সমস্ত খাবারই আমরা একদম টাটকা সবজি থেকে আরম্ভ করে সামনেই বাজার, টাটকা টাটকা আনি আর টাটকা টাটকা হয়, কোনো কিছু ফ্রিজে জমানো খাবার হয় না।
হ্যাঁ, আচ্ছা, হয় না, আচ্ছা,
মোটামুটি হয়ে গেছে, এবার আমরা আপনাদের দিয়ে দিই।
হ্যাঁ, গন্ধ বেরিয়েছে খুব, খুব ভালো গন্ধ বেরিয়েছে। হ্যাঁ, ভালো তো বলতেই হবে আর কি।
ভালো করে এখন পাশে বসে আছি একেবারে। ঠিক আছে,
দারুণ। ওরা বলে দিলে পাশে বসে আছি, ভালো বলতেই হবে।
দম বন্ধ করে আছি।
পাশে বসার দরকার ছিল না, না হলেও কিন্তু এটা বলতাম অসাধারণ, সত্যি খুব ভালো হয়েছে, সত্যি একদম মন থেকে বলছি, খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
তাহলে খুবই সাধারণ মেনু, মানে নিজেও করে নেওয়া যায়।
না না না, অ্যাবসোলিউটলি, আমি তো দেখলাম দাঁড়িয়ে, সেরকম
শুধু খাব যেই জিনিসগুলো আমরা ব্যবহার করব সবগুলো ভালো মানের হতে হবে।
ভালো মানে হতে হবে, যেটা শান্তিনিকেতনের একটা বোধহয় তোমাদের জায়গা থেকে একটা অ্যাডভান্টেজও, যে তোমরা সমস্ত ফ্রেশ ব্যাপারটা পাও।
হ্যাঁ, আমরা সব সময় অনেক সময় আমরা অর্গানিক অর্গানিক তেল পেয়ে যাই, মানে যে তেলটা ব্যবহার করি অনেক সময় একেবারে নিজেদের জমির, অমনি সব কিছু সবজি অনেক সময় পেয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, সিমিলারলি যেমন মানে বলছি যে এখানকার মাটনের কোয়ালিটি খুব ভালো, আমি সমস্ত জায়গায় খেলাম, খুব ভালো।
হ্যাঁ, মাটন তো আমরা পাই। হ্যাঁ, আমাদের এই বীরভূমের যে কালো কালো যে ঘাস খাওয়া যারা মাটন, ওটা ভালো হয়।
ব্ল্যাক গোট যেটা বলে, বেঙ্গল ব্ল্যাক গোট যেটা,
হ্যাঁ, ব্ল্যাক। হ্যাঁ,
তোমার আর অবাক হয়ে থাকার দরকার নেই, তুমি সার্টিফিকেট পেয়ে গেছো। হুম, ভালো হয়েছে, বলছি তো ভালো হয়েছে। মানে এরকমভাবে উদাসীন সাধুর মতন করেই তুমি হ্যাঁ তাকিয়ে আছো কিন্তু।
না, আমার এবারে মনটা খারাপ করছে, আপনাকে পরোটাটা খাওয়াতে পারলাম না, তাহলে এর পরের বারে।
হ্যাঁ হুম, খাওয়াতে পারলে না, আমি খেতে চাইছি না, কারণ আমাকে আবার আসতে হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, তো এবারে
পরোটা আর কেকটা ভালো লাগে, কেকটা আমরা গরম করে।
পরোটা কেকটা কেকও করো তুমি, তাই তো?
হুম হুম।
মাংসের ঘুগনিটা ও রীতিমতো ওই যেটা বললো না উদাসীন সাধুর মতনই ও তাকিয়ে আছে আমার দিকে, হ্যাঁ যে কীরকম হয়েছে বলতে আমি আগেই সার্টিফিকেট দিয়ে দিয়েছি যে অসাধারণ হয়েছে। তো কিন্তু আমরা পরোটাটা খেতে আরেকবার আসবো। সুতরাং আজকে এই অবধি এখানেই শেষ করছি। হুম, আবার দেখা হবে কোনো একটা নতুন এপিসোডে শান্তিনিকেতনে বা শান্তিনিকেতনের বাইরে। ততক্ষণ টাটা।